ঘরে তেল বাইরে তেল, সব জায়গায় শুধু তেলের নাস্তা। আজকে কিন্তু আপনাদের জন্য একদম তেলবিহীন একটি নাস্তা নিয়ে এসেছি। আর ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন এই নাস্তাটি। খুব সহজেই সবার প্লেট খালি হয়ে যাবে। তো বুঝতেই পারছেন কত সুস্বাদু হতে যাচ্ছে আজকের রেসিপিটি। তো বন্ধুরা, প্রথমে ময়দা, লবণ আর পানি দিয়ে গলিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি বানাতে আপনার কোনো বেলুন পিঁড়ি লাগবে না, টোটালি জাস্ট একটুখানি আপনার ময়দাটাকে গুলিয়ে নিতে হবে। পানি নিতে হবে পর্যাপ্ত, অতিরিক্ত না আবার কমও না, যাতে করে জাস্ট একটা রুটির মতো, মানে কড়াইয়ের মধ্যে যখন আপনি দিবেন তখন এটা রুটির মতো করে আকৃতি দেওয়া যায়। তো বন্ধুরা, এই যে দেখছেন আমি কিন্তু রুটির মতো আকৃতি দিয়ে এটাকে গোল আকৃতি করে দিচ্ছি। বেলুন পিঁড়ি ছাড়াই আজকের রেসিপিটা খুবই সহজ এবং খুবই মজাদার। তো রুটিটা কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টে মানে হতে দিতে হবে ভালো করে, নিচের অংশটা একটু ভালো করে না উঠলে উঠবে না, সেজন্য খেয়াল করতে হবে। এরপর টমেটো সস দিয়ে দিতে হবে। বন্ধুরা, টমেটো সসটা দিয়ে একটা চামচ দিয়ে নাড়া দিয়ে গোলাকৃতির মতো করে দিতে হবে। এই নাস্তাটি ছোট বড় সবাই খেতে পারবে অনায়াসে, আর এটা তেল ছাড়াই হবে। খুবই সুস্বাদু নাস্তাটি বন্ধুরা, না দেখলে বুঝতে পারবেন না। তো এখন কিন্তু চিজ দিয়ে নিতে হচ্ছে। যাদের বাসায় চিজ নেই তারা এই পার্টটা ইগনোর করতে পারেন, তবে চিজ দিলে এই নাস্তাটা অনন্য হয়ে যায়। তো আমি দিয়ে দিলাম, কিছুটা অল্পই দিলাম। তো বন্ধুরা, এখন কিন্তু আমি একটা ডিম দিয়ে দিব। এখন একটা ডিম দিয়ে দিলাম। এটা যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর। এরপরে আমি পিৎজার কিছু শুকনা উপকরণ ছিল কেনা, ওটা দিয়ে দিলাম। সেটা না থাকলে আপনার না দিতে পারেন, ধনিয়া পাতা দিতে পারেন, কাঁচামরিচ দিতে পারেন, এখানে পেঁয়াজ দিতে পারেন। আমি এমন কিছুই দিচ্ছি না, বিট লবণ দিয়ে দিলাম।
তো এই যে উপকরণগুলো দিলাম, এখন কিন্তু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে, না হলে ডিমটা হবে না। তাই আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তো বেশ কিছুক্ষণ পর চলে আসলাম ঢাকনা। তো এখন দেখছি যে নিচটা উঠে যাচ্ছে অনায়াসেই, আর উপরেরটা কিন্তু ঢাকনা দিয়ে দেওয়ার কারণেই ভালো করে সিদ্ধ হয়ে যাবে, উপরেরটা আর উল্টানো লাগবে না। তাই আমি একটি প্লেটে ভালো করে নিয়ে নিচ্ছি নাস্তাটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে মনে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, মাশাআল্লাহ। তো এই নাস্তাটা আপনি বাসায় বানাবেন, অবশ্যই বানাবেন। বানালে দেখতে পারবেন যে প্লেটটা অনায়াসে খালি হয়ে গেছে, মানে যাকে দিবেন সে খেয়ে প্লেটটা আপনাকে ফাঁকা করে দিবে। তা আলহামদুলিল্লাহ আমরা যারা রাঁধুনি আমাদের জন্য কিন্তু এটা একটা সারপ্রাইজ। প্লেট খালি করে রাখা এটা আমরা খুবই পছন্দ করি। খাবার দিলে প্লেটটা খালি হলে আমরা খুব খুশি হই। তো এই যে আমি এটা নিজে বানিয়েছি নিজের জন্য। আমি সসের জায়গায় এখানে মাংসের ঝোল আর মাংস দিয়েছিলাম, এরপরে ডিম, চিজ, এরপরে পিৎজার যে মশলা সব দেওয়া হয়েছে। সব মিলিয়ে আমার আজকের নাস্তাটা অনেক বেশি মজাদার হয়েছিল খেতে। তো বন্ধুরা আমি দুইটা আইডিয়া শেয়ার করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সবার প্রতি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।